Hello guys, welcome back to my channel Arpita vlogs lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো দেখো এটা হলো সম্মেলনের দ্বিতীয় দিন। তো স্টেজে দেখো মেয়েকে তুলে দিয়েছি, তো এখানে ও খেলা করছে। এটা এখনও কমপ্লিট হয়নি, কারণ এটা তৃতীয় দিনে অনুষ্ঠান হবে। আজকে যেহেতু দ্বিতীয় দিন সেরকমভাবে কিছুই করা হয়নি, ওটা দিনের দিন কমপ্লিট করবে। হ্যালো গাইস, তো এখন হয়ে গেছে রাত। দেখো কালকের বেলুনগুলো সবই আছে। তো আমরা যাবো আজকে যে সম্মেলন হচ্ছে ওখানে। সকালে একবার গেছিলাম, সেটা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এখন আবার যাচ্ছি, মেয়েকে একটু রেডি করাবো তারপর। তো চলো ফটাফট করে মেয়েকে রেডি করে তারপর আবার ফিরে আসছি। তো এই পাশে দেখো এখানে এসে আগে প্রথমে চলে গেছিলাম একটু দোকানে, কারণ মেয়ের প্যাম্পাসটা না শেষ হয়ে গেছে, তো ওটা আনার ছিল, তার জন্য আনতে গেছিলাম। আর তার সঙ্গে কিছু খাবারও নিয়ে নিয়েছি, কারণ মেয়েকে কিছু না দিয়ে রাখলে না প্রচণ্ড জ্বালাতন করে, বিরক্ত শুরু করে দেয়, ঠিক আছে। তো এই পাশে ওকে খাবারটা দেখো অলরেডি ছিঁড়ে দিয়েছে, ও খাওয়া শুরু করে দিয়েছে। আর এই পাশে এসে দেখি কি ড্যান্স করছে সবাই, বেশ ভালোই লাগছে, মানে গান চালিয়ে দিয়েছে। আর এই পাশে সবাই একটু বেশি আনন্দ করছিল। তো রাতে আমাদের এখানে দুই দিনের পুরো সবার খাওয়া দাওয়ার নিমন্ত্রণ সারা পাড়ার, তো সেই আয়োজনটাই করেছে। তো এখানে খাওয়া দাওয়া করার জন্য মানে লোকজনই এসে রাত্রেবেলা, তো ভাবলো যে গান চলছে, অনুষ্ঠান তো আজকে হবে না, তো গান চালিয়ে দিয়েছে। এপাশে সবাই একটা নাচ করছিল। যাই হোক, আমি আর নাচ টাচ পারিও না, করিও নি, তো একটু দেখছিলাম, ভালো লাগছিল। যাই হোক, এই পাশে দেখো মেয়েকে নিয়েও দাদা চলে গেছে, ওই যে আমার পাশেই রয়েছে, ঠিক আছে। তো ওকে নিয়ে আর একটু দুষ্টুমি করছিলাম। তো এই পাশে দেখো নাচগুলো একটু দেখো, নাচ দেখেছো, বেশ ভালোই সবাই মিলে নাচ করছে। এটাই তো মজা না, গ্রামে সবাই যখন একটা অনুষ্ঠান হয় সবাই মিলে যখন নাচ করে, এটাই খুব ভালো লাগে। যাই হোক, চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকো। তো এই পাশে নাচ দেখা কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলে এসেছে একটু খাওয়া দাওয়া করতে। আর গানটা না বন্ধ করে দিয়েছে, যেহেতু এটা একটা সম্মেলন হচ্ছে, এখানে উল্টোপাল্টা গান চালিয়ে সবাই নাচ করছিল বলে গানটা বন্ধ করে দিয়েছে। এখন সাধারণ গান চলছে, আর যে যার মতো সবাই এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। হ্যালো গাইজ, তো আমরা যাচ্ছি আজকে বাউল গান হবে আমাদের এখানে, তো বাউল গান শুনতে একবার এস ঘুরে এসেছি, ঠিক আছে। মেয়েকে খাইয়ে নিয়ে এখন আবার যাচ্ছি। তো এখন বাজে সাতটা চল্লিশ। তো চলো ফটাফট করে যাই। আর আগের দিনে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আগের দিনের আজকের ভিডিও দুটো একসঙ্গে জয়েন করে দেবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, আমরা ওখানে ওখানে যাই। আবার দরজাটা আটকে দিয়ে যাই।
বাইরে কি অন্ধকার অন্ধকার। তো চলো ওখানে যাই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দয়া করে একটু সামনের আসন আসনে গ্রহণ করুন, আসনে বসুন, যাতে শিল্পীদেরও একটু সহযোগিতা হয়, একটু সুবিধা হয়। বহরমপুর থেকে একটা ছোট্ট একটা শিশু শিল্পী, ক্লাস ফাইভে পড়ে, শুধুমাত্র আপনাদের ভালোবাসার টানে এসছেন। আপনারাও তাকে ভালোবাসা দিন, তাকে সহযোগিতা করুন। সামনে আসনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসন গ্রহণ করুন।
আসন ফাঁকা,
ইতিমধ্যে আমরা দেখছি মঞ্চ আরাধনা।
ভক্তমূলক কিছু গান। হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও শুট হচ্ছে।
তো প্রথমে আমার গুরুজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং সকল ভক্ত চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে গাইছি একটি সাইজির গান। তাই সাইজি বলেছি, আমি কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, আমার মনের মানুষ যেখানে। ও তোরা
কান ফাটে গেল।
ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই যেখানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মা।
কয় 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 রে ভ্রমর কৃষ্ণের বুঝায়া।
বাবার অনেক ছেলে আছে, পাগল করিম বাংলাদেশে, গোলাম পাগল ইন্ডিয়াতে পড়ে একলা, গোলাম পাগল ইন্ডিয়াতে পড়ে একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগল খেলা, বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।